করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। সবার আগে বলি, সাবস্ক্রাইবার করবেন আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আমি খুব কষ্ট করে ভিডিওটি করেছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের যে ভিডিওটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো আর জি কর কাণ্ডে আবার একটি বিশাল সমাবেশের আয়োজন করেছে জুনিয়র ডাক্তাররা। মহালয় দিন আপনারা দেখতে পাবেন। সেই প্রসঙ্গে আপনারা আজকে একটি ভিডিও উপস্থাপন করলাম। উনত্রিশ তারিখে মহাসমাবেশের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা এবং দোসরা অক্টোবর মহালয়ের দিন সমাবেশের ডাক দেওয়ার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে। এই মহামিছিল কলেজ স্কোয়ার থেকে শুরু হবে, ধর্মতলা পর্যন্ত যাবে। এরপর ধর্মতলা মহা সমাবেশের ডাক দেওয়া হয়েছে। এর পাশাপাশি মহালয়ের দিনই আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতাল নিহত তরুণ চিকিৎসকের একটি মূর্তি তারা স্থাপন করতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি দেখবেন মনোসংযোগকারী এবং সবার আগে সাবস্ক্রাইবার করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্যে বেল আইকন ক্লিক করে দেবেন। এরপরে এর পাশাপাশি মহালয়ের দিন আর জি কর মেডিকেল কলেজের হাসপাতালে নিহত তরুণী চিকিৎসক একটি মূর্তি তারা স্থাপন করতে চলেছে। এর পাশাপাশি পুজোর সময় তাদের এই আন্দোলন তারা কীভাবে এগিয়ে নিয়ে যেতে চান এই সম্পর্কে একগুচ্ছ পরিকল্পনা আজকের গণ সমাবেশ মঞ্চ থেকে ঘোষণা করতে চলেছে। এদিকে আগের দিন মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছেন তারা, বেশিরভাগই পূরণ হননি বলে অভিযোগ। গত উনিশ তারিখে বৈঠকে সাত দফা দাবির কথা স্মরণ করিয়ে ফেরে মুখ্য সচিবকে ইমেল পাঠান জুনিয়র ডাক্তার। জুনিয়র ডাক্তাররা চিঠিতে দ্রুত পদক্ষেপের আর্জি জানিয়েছেন তারা। ফেরে মুখ্যমন্ত্রীকে ইমেল করে জুনিয়র ডাক্তাররা উনত্রিশে সেপ্টেম্বর বৈঠকের সাত দফা দাবির কথা স্মরণ করিয়ে মুখ্য সচিবকে ইমেল পাঠিয়েছেন। তারা চিঠিতে উল্লেখ করেন, থ্রেট কালচার অভিযুক্তর বিরুদ্ধে কেন্দ্রীয় স্তর ও প্রতি কলেজে তদন্ত কমিটি গঠন করা, দ্রুত কলেজ কাউন্সিলের বৈঠক ডেকে গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদ নির্বাচন এবং থ্রেট ফেরে মুখ্য সচিবকে ইমেল করেন জুনিয়র ডাক্তার। উনিশে সেপ্টেম্বর বৈঠকে সাত দফা দাবির কথা স্মরণ করিয়ে মুখ্য সচিবকে ইমেল পাঠিয়েছে তারা। চিঠিতে উল্লেখ, থ্রেট কালচার অভিযুক্তদের বিরুদ্ধে কেন্দ্রীয় স্তরের প্রতি কলেজে তদন্ত কমিটি গঠন করা, দ্রুত কলেজ কাউন্সিলের বৈঠক ডেকে এইভাবে তারা থ্রেট কালচারের মদতদাতা রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্যের বিরুদ্ধে সাত দিনের মধ্যে পদক্ষেপ করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সব মেডিকেল কলেজ ও হাসপাতালে টাস্কফোর্স গঠন করার পাশাপাশি সাত দিনের মধ্যে র্যাগিং বিরোধী committee, hostel committee, house staff selection committee গঠন করতে হবে। স্বচ্ছ পদ্ধতিতে বদলির দাবি স্মরণ করিয়ে মুখ্য সচিবকে চিঠি দিয়েছেন জুনিয়র ডাক্তার। তাই প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখবেন। এখানেই শেষ করলাম। ধন্যবাদ আরেকবার সবাইকে।